Noakhali হাতিয়ার সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়ে মরহুম আলহাজ মোজাম্মেল আহমদ স্মৃতি বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
মজা পাচ্ছে টিকটকে, তারা মজা পাচ্ছে ইউটিউবের ফানি ভিডিওগুলোতে। আর এভাবে তারা শিক্ষকতা
Social media is not a barrier for our educational development. Rather, it is an amazing opportunity for us to develop our educational life and move the forward. আশা করছি আমার আমার কথা আর মনে প্রকাশ করবেন না।
গতকাল সকাল 10টায় মফিজিয়া স্কুলের হলরুমে উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
শিক্ষার বিকাশে সামাজিক যোগাযোগ মাধ্যম এক বিরাট বাধা। এই বিষয়ে পক্ষ দলের ছাত্রীরা এবং বিপক্ষ দলের ছাত্ররা যুক্তির মাধ্যমে তাদের বিতর্ক উপস্থাপন করেন।
প্রতিদিন যখন আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, তখন আমার সামনে ভেসে উঠে মেডিকেলের প্রথম হওয়া শিক্ষার্থীর ইন্টারভিউ, আমার সামনে ভেসে উঠে বুয়েটের প্রথম হওয়া ছেলেটার মা বাবার সুখের কান্না। ঠিক সেই সময় আমার অবচেতন মনটা সচেতনতার রূপ নেয়।
প্রতিপক্ষ বন্ধু, সেই স্মার্টফোন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল।
মাননীয় সভাপতি, এখন আবার প্রতিপক্ষ চাচ্ছেন চতুর্থ শিল্প বিপ্লবের এই তথ্য প্রযুক্তির যুগে এসে তারা কিনা সপ্তদশ শতাব্দীর নিউটনের মতো আপেল গাছ তলায় বসে অধ্যবসায় করতে, যা কিনা অত্যন্ত হাস্যকর এবং অযৌক্তিক।
উপকারিতা, কিন্তু গড়ে তোলে কিশোর গ্যাং, মাদক ও জঙ্গিবাদ সহ নানা সংগঠন, যা শিক্ষা বিকাশে বাধা হচ্ছে, নতুন মাত্রা যোগ করছে প্রতিপক্ষ।
সামাজিক যোগাযোগ মাধ্যম আমাকে এবং আমার মতো হাজারো সম্প্রদায়ের শিক্ষার্থীকে এই ক্ষুদ্র বিচ্ছিন্ন দ্বীপ থেকেও মহাকাশের অলিগলি ছুঁতে সাহায্য করেছে।
মরহুম আলহাজ মোজাম্মেল আহমদের স্মৃতি স্মরণে উক্ত বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া দ্বীপ সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তোফায়েল হোসেন।
এই মিডিয়া আমাদের জন্য যতটুকু আরামের, আবার ততটুকু ব্যারামের। তাহলে এখান থেকে আমাদের পরিত্রাণের উপায় কি, সমাধান কি? সমাধান হচ্ছে একটাই, যে আমরা এই মিডিয়াকে আমরা আমাদের প্রয়োজনে যতটুকু প্রয়োজন স্লিপিং পিলের মতো আমরা ব্যবহার করব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি জনাব আনম শামসুদ্দিন।
আজকে যে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, সত্যি এটা অত্যন্ত বিস্ময়কর। তোমরা একজন হবে আমি আশা করি, দোয়া করি তোমরা।
উক্ত বিতর্ক প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকতা করেন সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জনাব দিন মোহাম্মদ কাজী নজরুল ইসলাম।
আজকে মফিজ স্কুলে যে শুনশান নীরবতা আমি দেখছি, আমার কাছে বিশ্বাস হয় না যে there is no difference between future and present.
তো আমি রিকোয়েস্ট করব, এই মফিজিয়া স্কুলে তোমরা যারা সাধারণ ছাত্রছাত্রী আছো, এই সাধারণ ছাত্রছাত্রীরা যে সবার সাথে একটু ব্যতিক্রম এবং নিয়ম কানুন শৃঙ্খলা বোধ যে সবার সাথে একটু ব্যতিক্রম, এই জিনিসটা আজকে না সব সময় তোমরা বজায় রাখবে, এই জিনিসটা তোমাদের প্রতি অনুরোধ।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন শিক্ষকবৃন্দ।
মফিজিয়া স্কুলের বিতর্ক প্রতিযোগিতা আজকে নতুন নয়, এটা বহু আগে বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সাংস্কৃতিক কর্মকাণ্ডে মফিজিয়া স্কুল ছিল হাতিয়ার সেরা।
সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয় এর শিক্ষার্থীদের ভিতরে একটা বিরাট সম্ভাবনা আমি উপলব্ধি করেছি। অনুশীলন চর্চা যদি নিয়মিত থাকে, তারা নিঃসন্দেহে একটা বড় মাপের উঁচু মানের বিচারিক হবে, এটি আমরা আশা করতে পারি।
সুখচর মফিজিয়া প্রাথমিক বিদ্যালয়, সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয় তাদের চাহিদা মাফিক সমস্ত সমস্যার সমাধানের জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। এই সুখচর মফিজিয়া প্রাথমিক বিদ্যালয়, এই সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়, এটি হচ্ছে আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমি পড়াশোনা করেছি।
উভয় পক্ষের 5 জন করে 10 জন বিচার্থী অসাধারণ মেধার পরিচয় দিয়ে, অসাধারণ দক্ষতার পরিচয় দিয়ে তাদের বক্তব্য উপস্থাপন করেছে। তারা ভবিষ্যতে একজন সুবক্তা হবে, সারা বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত বক্তা হবে।
হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতায় সুখচর মফিজিয়া উচ্চ বিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী সুনামের সাথে বিজয়ী হয়েছেন। বক্তব্য রাখেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু।
আজকের এই শুভক্ষণে আমি এই অত্র প্রতিষ্ঠানের যে আজকে যে বিতর্ক প্রতিযোগিতায় যে তারা যে দক্ষতা দেখাইয়েছে, এটা অসাধারণ একটা দক্ষতা তারা দেখিয়েছে বিতর্ক প্রতিযোগিতায়, এবং সেই সাথে আমার এই ইংলিশ অলিম্পিয়াড পরীক্ষাও তারা তাদের এই যোগ্যতার স্বাক্ষর এখানে রেখেছে।
শিক্ষার বিকাশে সামাজিক যোগাযোগ মাধ্যম এক বিরাট বাধা। এই বিষয়ে ছাত্রদের বিপক্ষ দল সর্বোচ্চ নাম্বারে বিজয়ী হয়েছে। অনুষ্ঠানের শেষ প্রান্তে পুরস্কার বিতরণীর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।